এটা হচ্ছে যাইয়া পিএসটিইউর আয়নাঘর। সো হ্যালো এভরিবডি, আজকে আমি আপনাদেরকে দেখাবো পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা পুরো ঘুরিয়ে দেখাবো। আমি পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে যা যা জানি সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলবো এবং আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। সো আমার সাথে থাকুন এবং চলুন let's go.
আমরা চলে এসেছি পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন গেটের সামনে। এসেই তো দেখি এখানে গেট ভেঙে ফেলা হচ্ছে, এখানে নতুন ডিজাইনের নতুন গেট তৈরি করা হবে। আর এই ডান পাশে আছে রূপালী ব্যাংক। তারপর এই ভাঙা গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। আমার জানার মতে এই ভার্সিটির যত যাবতীয় টাকা পয়সা লেনদেনের কাজ সবকিছু এই রূপালী ব্যাংকের মাধ্যমেই করা হয়। আর এই মেইন গেটটাকে আবার অনেকে ব্যাংক গেটও বলে থাকে। যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, তাই ভার্সিটির চারপাশে ফুল গাছের ফুল দিয়ে সাজানো রয়েছে। Patuakhali science and technology university, এটাকে সংক্ষেপে pstu বলে থাকে। সো আমি এর পরবর্তী থেকে ভার্সিটি না বলে pstu বলে থাকবো, কেউ কোনো কনফিউশন হবেন না। আমরা এখন আছি প্রশাসনিক ভবনের সামনে। আর এই ভার্সিটির যত যাবতীয় কাজবাজ সবকিছু এই প্রশাসনিক ভবনের ভিতরেই হয়ে থাকে। এই প্রশাসনিক ভবনের চারপাশে ফুল দিয়ে সাজানো রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এই প্রশাসনিক ভবনের পাশেই আছে একটা জয় বাংলা, এখন নাম চেঞ্জ করে মুক্ত বাংলা দেওয়া হয়েছে। তারপর রয়েছে চৌরাস্তা। এই চৌরাস্তার চারপাশটা ঘুরিয়ে দেখালাম এবং এখান থেকে আপনি যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবেন। এখান থেকে সবকটা রোডের মুখ রয়েছে। তারপর চলে আসলাম মসজিদের কাছে। এই মসজিদটা দেখতে ছোট মনে হচ্ছে, কিন্তু ভিতরে অনেক বড় এবং মসজিদটা অনেক সুন্দর আছে। আর এর পাশে রয়েছে ফিশারিজ এগ্রিকালচার, তার পাশে রয়েছে হেলথ কেয়ার। এখানে আপনার যাবতীয় যা সমস্যা সবকিছু এখানে দেখাতে পারবেন এবং ঠিক করতে পারবেন। আর আর এক সাইডে রয়েছে বকুলতলা এবং বকুলতলা আরো একটা রয়েছে হলের পাশে, ওইটাকেও বকুলতলা বলা হয়। এবং এর পাশে রয়েছে টিএসসি, টিএসসির সামনেই রয়েছে আইসিটি কেয়ার 2024। আর এখান থেকে সোজা আসার পর ডান দিকে দেখবেন মহিলাদের হল। এখানে ঢোকা নিষেধ, তাই এখানে যেতে পারছি না। এখানে মহিলাদের হল দুটো রয়েছে, বেগম রোকেয়া হল আর একটা শেখ কি জানি একটা নামটা চেঞ্জ করা হয়েছে, আমার সঠিক মনে নেই। যেহেতু মহিলাদের হলের দিকে যেতে পারছি না, তাই সোজা যাচ্ছি ডান দিকে। তারপর এখানে ডান দিকে যাওয়ার পর তারপর আবার ডান দিকে রয়েছে একটি বড় একটি মাঠ। মাঠটা একটু পরে দেখাচ্ছি। এর বাম পাশে রয়েছে শেরে বাংলা হল 1 এবং শেরে বাংলা হল 2। হাঁটতে হাঁটতে চলে এসেছি শেরে বাংলা হল 1-এর কাছে। আর আমি শুনতেছি নাকি এই শেরে বাংলা হল 1, 2 এটা মেয়েদের করে দেবে। এই শেরে বাংলা হল 1, 2 বর্তমানে ছেলেদের আছে, পরবর্তীতে কি করে জানা নেই, কিন্তু আরো অনেকগুলো হল উঠাতে আছে 10তলা করে। আর এটা হচ্ছে ভার্সিটির ইয়া বড় মাঠ। এই মাঠে যাবতীয় খেলাধুলা সবকিছু করা হয়। তারপর প্রত্যেকটা হলের ভিতর ছোট ছোট মাঠ রয়েছে। আর যাবতীয় যত কনসার্ট, বড় বড় কনসার্টগুলো সবগুলো এই মাঠের ভিতরে হয়ে থাকে। আর এই মাঠের পাশেই একটি নিরিবিলি রোড রয়েছে, সেই রোড দিয়ে আমরা হেঁটে চলেছি সামনে দ্বিতীয় গেটের দিকে, যেটাকে সেকেন্ড গেট বলা হয়। মাঠের পাশে দেখতে পারবেন একটি ইটের রোড। এই রোডটাকে আবার অনেকে প্যারিস রোড বলা হয়। এই রোডের নাম প্যারিস রোডই, তাই সবাই প্যারিস রোড বলে থাকে। রোডটা কিন্তু খুব সুন্দর আছে, তার পাশে বড় একটি লেক আছে। আপনাদেরকে দেখানোর জন্য আমরা সেকেন্ড গেটের বাইরে চলে এসেছি।
আর আবার এখন সেকেন্ড গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। তারপর এই বাজারটার নাম হচ্ছে যে সিনেমা হল, অনেকে বলে নতুন বাজার, অনেকে বলে হলপট্টি। তো আমরা সেকেন্ড গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আর প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাচ্ছি বাস স্ট্যান্ড। আর এখানে অনেকগুলো বাস রয়েছে, PSTর সব গাড়িগুলো রয়েছে এখানে। বাস স্ট্যান্ডের সামনে একটা বকুল গাছ রয়েছে, আর দুপাশে দেখি দুটো কুকুর শুয়ে রয়েছে। আমি কুকুর দুটোর সাথে কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু ওরা বলতেছে না, ওরা নাকি ক্লাস করে ক্লান্ত হয়ে এখানে শুয়ে রয়েছে। কুকুর দুটো মনে হয় বাসে চড়ে বাড়ি যাবে, তাই এখানে অপেক্ষা করতে আছে। তো এখানে বাস স্ট্যান্ড একটু ঘোরাঘুরি করতে আসি। আপনাদের সুবিধার্থে আমি বাস ছাড়ার টাইমগুলো বলে দিচ্ছি। এখানে দুটো বাস মেবি বরিশাল যায় আর দুটো বাস patuakhali যায়। একটা টিচারদের বাস আছে, দুটো বাস যে দুটো বরিশাল যায়, বরিশাল 6টা 10 আর একটা হচ্ছে 6টা। তারপর ওখান থেকে আবার 7টার সময় ছেড়ে pstu ক্যাম্পাসে চলে আসে। আর যেটা patuakhali যায় ওটা মেবি 6:30টায় ছাড়ে, আর একটা 6:40 এইভাবে ছাড়ে মেবি। আর বিকেলে আবার টাইম আছে, বিকাল 5টার সময় ছাড়ে, এই সবগুলো 5টার সময় ছেড়ে দেয়। ওখান থেকে বরিশাল যায় যেগুলো বরিশাল থেকে ছেড়ে আসে 9টার সময়, আর patuakhali থেকে ছেড়ে আসে সঠিক টাইমটা জানা নেই আমার। কথা বলতে বলতে চলে আসলাম কাঠের পোল। এই ব্রিজটা নতুন রং করা হয়েছে, তাই দেখতে খুব সুন্দর লাগতে আছে। এটা হচ্ছে যাইয়া PSTUর আয়নাঘর ভাই।
PSTUর আয়নাঘর।
হ্যাঁ,
ভাই আয়নাঘর থেকে বেরিয়ে আসে।
PSTUর আয়নাঘরে আমি বন্দি আছি। কেউ আবার সিরিয়াস ভাবে নিয়েন না, আমি মজা করে নাম দিয়েছি PSTUর আয়নাঘর। এই পোলটা বড় একটি লেকের উপর দিয়ে গেছে, রাস্তার এপার ওপার পারাপারের জন্য এই পোলটা দেওয়া হয়েছে। কিন্তু পোলটা খুব সুন্দর লাগে আমার কাছে। এই পোলের সামনে রয়েছে ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার। তারপর এখান থেকে আমরা বেরিয়ে বাজারের ভিতর যাব, বাজার দিয়ে সিজনি ব্রিজ দিয়ে তারপর আমরা যাব বঙ্গবন্ধু হল, এখন নাম দেওয়া হয়েছে বিজয় 24 হল। তারপর এম কেরামত আলী হলের সামনে যাব। আর এর আশেপাশে অনেকগুলো হল উঠানো হয়েছে। তো কথা বলতে বলতে বাজারের ভিতর পাড়িয়ে সিজনি ব্রিজ পাড়িয়ে সিজনি স্কুলের সামনে দিয়ে সুপারি গাছের ভিতর দিয়ে চলে যাচ্ছি হলের কাছে। আমরা শুরুতেই যাব বিজয় 24 হল, যেটার আগে নাম ছিল বঙ্গবন্ধু হল। তারপরে এই 2024 সালে বিজয়ের পর নাম দেওয়া হয়েছে বিজয় 24 হল। কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি বিজয় 24 হলের সামনে। এটা হচ্ছে বিজয় 24 হল। সামনে দিয়ে দেখতে হয়তো মনে হচ্ছে খুব ছোট, কিন্তু ভিতরে অনেক জায়গা আছে, অনেক বড়। এর দুপাশে দুটো ছোট ছোট মাঠ আছে, তারপরে ভিতরে আরো ছোট ছোট মাঠ আছে। তারপরে এখানে যেখানে বসার জায়গা, এটার পাশে ফুল ফুটে রয়েছে, দেখতে আরো খুব সুন্দর লাগতেছে। তার পাশে একটি মসজিদ আছে, এই মসজিদটা কিন্তু অনেক বড়, মসজিদটা অনেক সুন্দর। এই যে খালি যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানেও হল উঠানো হবে, কিন্তু এর পিছনে যে হল উঠানো হয়েছে এটা 10তলা, এটা বলতে গেলে পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে খালি মাঠ, এখানে হল উঠানো হবে। আগে পিছনেটা কমপ্লিট করবে, তারপর এখানে। সো এখন বকুলতলা দিয়ে হেঁটে যাচ্ছি এম কেরামত আলী হলের সামনে। আর এর যে ডান পাশে যে খালি জায়গাটা রয়েছে, এখানেও নাকি হল উঠানো হবে 10তলা করে। তো বুঝতে পারছেন ছেলেদের জন্য কতগুলো হল উঠানো হচ্ছে। যেহেতু ছেলেদের জন্য এতগুলো হল উঠাচ্ছে, তাই ওই সেটে যে শেরেবাংলা হল 1, 2 এ দুটো নাকি মেয়েদের দিয়ে দিবে, তাই শুনতে আসি। আর ওখানেও মেয়েদের জন্য 10তলা করে আর একটা হল উঠাতে আছে।
সো চলে এসেছি আমরা এম কেরামত আলী হলের সামনে। আর এখানে অনেক রোদ্দুর, তাই ভিতরে আর যেতে ইচ্ছা করতেছে না, সামনে থেকেই দেখে নিই। কিন্তু এর পাশে একটা ঘাস দিয়ে লেখা আছে এম কেরামত আলী হল। যদি আপনারা কেউ আসেন তাহলে ঘুরে যাবেন, দেখে যাবেন সবকিছু। স্যার একটা আপনাদের কথা জানিয়ে দিই, যদি আপনারা কেউ দূর থেকে এই ভার্সিটিতে পড়তে আসেন, যদি কারোর সাথে কোনো পরিচয় না থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব। সো ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো এবং স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আপনাদেরকে পুরো PS2টা ঘুরিয়ে দেখিয়েছি। PS2টা একদম আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।